আমাদের পাঁচ বছরের সম্পর্ক, কিন্তু এখন সেই মানুষটা আমাকে আগের মতন আর ভালোবাসে না, আগের মতন গুরুত্ব দেয় না, আমার কোনো কথা শোনে না। এখন সে আমার সাথে কথা বলার জায়গায় অন্য জায়গায় সময় সে স্পেন্ড করছে, আর সাথে সাথে সে অনলাইন থাকে কিন্তু আমাকে কোনো রকমের রিপ্লাই দেয় না। আমি মেসেজের পর মেসেজ করে থাকি। কি করলে সে আগের মতন আমাকে ভালোবাসবে, আবার সে আমাকে মিস করবে? চলো আজকে এই বিষয়ে কথা বলা যাক। সে মিস করে না তো সে আলবাদ মিস করবে, আমি এটা গ্যারান্টি দিয়ে বলছি আজকে। শুধুমাত্র সম্পর্কের মধ্যে একটু সাইকোলজি অ্যাড করে দাও, চলো কাজ হয়ে যাবে। শুরু করছি মেন ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, সেই মানুষটা এখন তোমাকে গুরুত্ব দিচ্ছে না তো, সে ভালোবাসছে না তো, সে কেয়ার করছে না তো, দরকার নেই। তুমি কি করবে বলে দিচ্ছি। আজকের থেকে সেই মানুষটাকে ভালোবাসা নিয়ে বা তোমাদের সম্পর্ক নিয়ে কোনো রকমের প্রশ্ন বা কোনো রকমের কথা তার সাথে বলবে না। তার জায়গায় কি করবে? তাকে গুরুত্ব দাও, তাকে সম্মান দাও, তার কেয়ার নাও, তার শরীর, তার হালচাল, তার পরিবার, এইগুলি নিয়ে তার সাথে কথা বলো। তার সাথে নিজেদের সম্পর্ক নিয়ে কোনো রকমের কথা বলবে না আজকের থেকে, মাথায় থাকবে। ব্যাস, এইটুকুনি তোমাদের প্রথম পয়েন্টের কাজ বা প্রথম কাজ বলতে পারো। এই জায়গায় আরও একটু অ্যাড করে দিই, পুরো সারা দিনটা শুধুমাত্র তার খোঁজ খবর নেবে, তাকে গুরুত্ব দেবে, তাকে প্যাম্পার করার চেষ্টা করবে। এর সাথে রাতে যখন তুমি শুতে যাবে, যখন ফোন রেখে ঘুমোবে, সেই সময়টাতে একটা মিষ্টি কোনো লাইন, যেই লাইনটা তার মন ছুঁয়ে যাবে, এরকম কিছু লাইন তুমি গুগলে সার্চ করলেই পেয়ে যাবে, বাংলাতেই পাওয়া যায়। সেইগুলি জাস্ট কপি করে তাকে বসিয়ে দাও। কিন্তু হ্যাঁ, একটাই, যে কোনো একটাই তোমার মন পছন্দের হবে সেটাই নেবে, সেটাই কপি করে তুমি ওখানে বসাবে, বসিয়ে শুভরাত্রি বা গুড নাইট উইশ করে ব্যাস রেখে দিলে ফোনটা, ওখানেই স্টপ। আবার পরের দিন থেকে আবার সেই বন্ধুত্বপূর্ণ আলোচনা, মানে যখনই কথা হচ্ছে তখন শুধুমাত্র তার খোঁজ খবর, তার গুরুত্ব, তার সাথে শুধুমাত্র তার ব্যাপার নিয়ে কথা বলবে, কোনো রকম সম্পর্ক নিয়ে কথা বলবে না। আবার রাত হবে, রাত হলে আবার সেই ওই লাইনটাই লিখবে, লিখে গুড নাইট, ব্যাস।
বোঝা গেল? এটাই হবে তোমার প্রথম কাজ। সেকেন্ড পয়েন্ট, এই যে তোমাকে প্রথম পয়েন্টে কাজটা করতে বললাম, এই কাজটা তুমি পুরোপুরি একটা মাস করবে, একদম এক মাস তিরিশটা দিন হয়, গুনে গুনে একদম সেই রকম করবে, কোনো রকমের মনের কথা তার সাথে শেয়ার করবে না। এটা যেন না হয় যে তুমি ভুল করেও তোমাদের সম্পর্ক নিয়ে, তোমাদের রিলেশনশিপ নিয়ে কোনো রকমের কথা তার সাথে শেয়ার করছো, বা তুমি কষ্ট পাচ্ছ, তোমার মন ফেটে যাচ্ছে, তোমার দুঃখে তোমার জান চলে যাচ্ছে, কিচ্ছু বলবে না। এই তিরিশটা দিন পার করার পর এই যে তাকে গুড নাইট বলছিলে একটা লাইন লিখে, সেটাও বন্ধ হয়ে যাবে। তোমার সাথে যে এই যে বন্ধুত্বপূর্ণ আলোচনাটা হচ্ছিল, কথাবার্তা হচ্ছিল, তার খোঁজ খবর নিচ্ছিলে, তাকে গুরুত্ব দিচ্ছিলে, এই সবটা পুরোপুরি হঠাৎ করে স্টপ হয়ে যাবে। এইটা আর করা যাবে না। এইবার শুধুমাত্র সেই মানুষটা যখন তোমাকে কল করবে, শুধু সেই সময়টুকুনি কথা হবে, আর সেটা খুব শর্ট ফর্মে হবে। হুম, হ্যাঁ, ঠিক আছে, ভালো আছি, কাজ করছি, এখন ব্যস্ত আছি, এইটুকু, এর থেকে আর বেশি কিছু না। এটা পুরোপুরি সাইকোলজিক্যাল একটা গেম। তুমি যদি ঠিকঠাকভাবে করতে পারো তাহলে ফল পাবে, ঠিকঠাকভাবে যদি না করতে পারো, এক ইঞ্চিও ভুল করে ফেলো, কাজ পুরো পণ্ড হয়ে যাবে কিন্তু। তাই যেটুকুনি বলছি, যেমনটা বলছি ঠিক তেমনটাই করো। কি করতে হবে? এই যে সব কিছু করছিলে বন্ধ করে দিতে হবে। শুধুমাত্র যেই মানুষটা কল করলো তখন তুমি কথা বললে, যেই মানুষটা মেসেজ করলো তখন তুমি কথা বললে, তার থেকে বেশি একটুও করা যাবে না। এটাও তোমাকে তিরিশ দিন করতে হবে। কত হলো? দু মাস কথা হলো এরকমভাবে। থার্ড পয়েন্টটা কী হবে? থার্ড পয়েন্টে এটাই হবে যে শুধুমাত্র যখন ও ফোন করছে তখনই কথা হচ্ছে, ও মেসেজ করছে তখনই কথা হচ্ছে, তুমি নিজে থেকে কথা বলছো না, কথা প্রায় প্রায় বন্ধ। এই সময়টাতে তোমাকে কিছু পজিটিভ স্ট্যাটাস দিতে হবে, এমন কিছু পজিটিভ স্ট্যাটাস যেখানে এটা বোঝা যায় যে তুমি কারো একটা সাথে সম্পর্কে জড়িয়ে যেতে চাইছো, বা কেউ এমন আছে যে তোমাকে পজিটিভ ভাইবস দিচ্ছে, আর এই কারণে তুমি তার দিকে অগ্রসর হতে স্টার্ট করেছো, বা তারকে মানে সেই মানুষটাকে তোমার আস্তে আস্তে ভালো লাগতে শুরু করছে। বোঝা গেল? বা তুমি তার সাথে আস্তে আস্তে সম্পর্কে জড়িয়ে যাচ্ছ। এই রকম কিছু পজিটিভ স্ট্যাটাস তোমাকে দিতে হবে, যেটা তুমি হোয়াটসঅ্যাপে দিতে পারো, যেটা তুমি ফেসবুকে দিতে পারো।
যাতে সেই মানুষটার চোখে সেটা পড়ে। তুমি সেটা যেমনভাবে হোক, শুধু তাকে পাঠিয়ে ফেলো না, তাহলেই হবে। শুধু স্ট্যাটাস আকারে যেখানে খুশি দাও, সেইখানে যাতে সেই মানুষটা দেখতে পারে, ব্যাস এইটুকুনি করলেই তোমার তৃতীয় কাজটা সম্পূর্ণ। এটা কিন্তু এক মাসই করতে হবে। টোটাল কথা হলো তিনটে পয়েন্ট তিন মাস। একটা পয়েন্ট, ফার্স্ট পয়েন্ট এক মাস, ওটা এক মাস পর শেষ। তারপর আসবে দ্বিতীয় পয়েন্ট, দ্বিতীয় পয়েন্ট কিন্তু এক মাস চলবে। তারপর আসবে এই তৃতীয় পয়েন্ট, পজিটিভ স্ট্যাটাস দেওয়া, এটা এক মাস পর শেষ হয়ে যাবে। ফোর্থ পয়েন্ট, এই যে তিনটে কাজ তোমাদেরকে করতে বললাম, এই তিনটে কাজ করার মধ্যবর্তীতেই কিন্তু সে তোমার কাছে ফিরে চলে আসবে, যদি সেই মানুষটা তোমাকে একটা দিনের জন্য ভালোবেসে থাকে। তো যদি একটা দিনের জন্য সেই মানুষটা তোমার মনে জায়গা করেছে, বা সে সেই মানুষটার মনে তুমি জায়গা করেছো, সে তোমাকে ভালোবেসেছে, তুমি তাকে ভালোবেসেছো, তাহলে সে কিন্তু ফিরে আসবে। এই তিনটে পয়েন্টের মধ্যে যদি ফিরে আসে, তাহলেও কিন্তু তোমার তার কাছে পুরোপুরি ডুবে যাওয়া যাবে না আগের মতন করে, তোমাকে কিন্তু তোমার মতন করে এগাতে হবে, ঠিক আছে? তোমার মতন করে তাকে কিন্তু সেই জায়গাটা দেওয়া যাবে না যে আবার তার প্রতি পুরোপুরি ঢলে পড়লাম, তাকে আবার ভালোবাসতে শুরু করলাম, সব কিছু বন্ধ করে তার সাথে কথা বলতে থাকলাম, তাকে কল করতে থাকলাম, করা যাবে না। তোমার মতন করে গ্র্যাভিটি নিয়ে এগাতে হবে, ঠিক আছে? এর পরেও দেখলে এত কিছু করলে, তিনটে পয়েন্ট যদি ফলো করার পরেও সেই মানুষটা তোমার কাছে ফিরলো না, তার কিছু যায় আসলো না, তুমি যে সম্পর্কে চলে যাচ্ছ সেটা দেখার পরও সে কোনো উচ্চ বাচ্চা করলো না, তাহলে আমি বলবো সেই মানুষটার সাথে সম্পর্ক আর রাখার দরকার নেই। কারণ সেই মানুষটা তোমাকে কোনো দিনও সত্যিকারের ভালোবাসেইনি। যদি সত্যিকারের ভালোবাসতো না, এই পয়েন্টগুলি দেখার পর না সেই মানুষটা তোমার কাছে ফিরে আসতো, এটা গ্যারান্টি সহকারে ফিরে আসতো। এটা হয়, এটা সাইকোলজিক্যাল গেম। মানুষের মন, মানুষের মন এমন একটা জিনিস না, সেখানে কি বলবো যে এই রকম কিছু দেখলে সেই মানুষ আর নিজেকে ধরে রাখতে পারবে না, সে সেকেন্ড পয়েন্টেই ফিরে আসবে, ঠিক আছে? এবার সে যদি সেখান থেকেও না আসে তাহলে কিন্তু ওটা গণ্ডগোলের বিষয়, সেখানে তোমাকে ভেবে দেখতে হবে। কারণ এরকম একটা মানুষের সাথে সম্পর্কে জড়াচ্ছ বা সেই মানুষটাকে তুমি কাছে আনার চেষ্টা করো যে তোমাকে ভালোই বাসে না, ঠিক আছে? তাহলে তুমি বিপদে পড়বে। আলটিমেটলি জীবন তোমাকে কাটাতে হবে। আমি তো শুধু বলে দিয়ে চলে যাব, আমি তো টিপস বলে দিয়ে দিয়ে যাব আর তোমাকে ভালো একটা রাস্তা দেখিয়ে দিয়ে যাব, কিন্তু কাটাতে তো হবে তোমাকে, তাই না? তো ভেবে দেখার বিষয়টাও তোমার, নয়তো বিপদ তোমার হবে। চলো আজ এ পর্যন্তই। ভিডিও তোমার যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সাথে তোমার যদি মনে হয় ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করা দরকার, তাহলে ফেসবুকে একবার শেয়ার করো, তাতে অনেক মানুষ দেখতে পারবে, তাদেরও কিছু হেল্প হবে। চলো আজ এ পর্যন্তই, টাটা।